নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব sojne data আলু বড়ির একটা নিরামিষ রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে sojne data কেটে নিয়েছি লম্বা লম্বা করে, একটা গাজর লম্বা করে কেটে নিয়েছি, আলুটাকেও লম্বা করে কেটে নিয়েছি, আর কিছুটা কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে 10-12টা বিউলির ডালের বড়ি নিয়েছি। সমস্ত সবজি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে বড়িটা আমি ভেজে নেব। বড়িটাকে একটু লালচে করে ভেজে নেব। মিনিট খানেক সময় নাড়াচাড়া করে হাই ফ্লেমে বড়িটাকে আমি ভেজে নিলাম। এবার বড়িগুলোকে ভেজে তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। আর এই তেলের মধ্যে আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব, তারপর এর মধ্যে বাকি সবজিগুলো এক এক করে দেব। আলুটাকে একটু মিনিটখানেক সময় ভাজা করে নিয়ে দিয়ে দিলাম গাজর। গাজরটাকেও আলুর সাথে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়ো, গাজর আর আলু কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। সবজি খুব ভালো করে ভেজে নিয়ে রান্না করলে রান্নাটা খেতে ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে সবজিটাকে আরও কিছুক্ষণ ভাজা করে নেব। আপনারা এই সমস্ত সবজিগুলোকে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। এবার এর মধ্যে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলোকেও এই সবজির সাথে একটু ভেজে নেব। মিনিট দুই নাড়াচাড়া করে সমস্ত সবজি ভালো মতন ভেজে নিয়েছি। এখন এই সবজিগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। সবজি তুলে রেখে ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার এই তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে 10 থেকে 15 সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এখানে এই বাটিতে আমি নিয়েছি এক চামচ আদা কোরানো আর একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। আদা আর টমেটোটাকে দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে এবার এই মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব।
মশলাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর ঢাকা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব, তাতে টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট খানেক ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর এই ঢাকাটা খুলে নিয়েছি আর টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু টমেটোগুলোকে গলিয়ে দিলাম এইভাবে, তারপর মশলাটাকে আরেকটু কষিয়ে নিলাম। এবার এখানে আমি একটা গ্রাইন্ডার জারে 2 চা চামচ তিল বেটে নিয়েছি, তিলটা দিয়ে দিলাম। আর এই মিক্সার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আবারও একটু কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষাবো। এইভাবে তিল বাটা দিয়ে একবার এই নিরামিষ sojne datar tarkari বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয় আর তিল স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। আর এই তিলটা দেওয়ার ফলে ঝোলটা খুব বেশি টেলটেলে পাতলাও হবে না, আবার একটু ঘন হবে, খেতেও ভালো লাগবে। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা সবজি আর বড়িটাও দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হয় ততই খেতে ভালো হয়। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেলে পরে এর মধ্যে আমি দেব গরম জল। যে কোনো রান্নাতেই গরম জল দিলেই ভালো হয়। আর এখানে আমি বড় কাপের 2 কাপ মতন গরম জল দিয়ে দিলাম, যাতে সবজিগুলো ভালোভাবে ডুবে থাকে এমন পরিমাণেই জলটা দিতে হবে, তাহলে সবজিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি। এবার একটু আবারও চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব 3-4 মিনিটের জন্য। দেখুন 3-4 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি আর এখন একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু কুমড়ো সবই ভালো মতন নরম হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে কিছুক্ষণ আরেকটু ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এখন একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের এই sojne data আলু বড়ির নিরামিষ ঝোলের রেসিপি। আপনারাও একবার এইভাবে তিল বাটা দিয়ে সজনে ডাঁটার বড়ি আলু দিয়ে ঝোল বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।